বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। শুভ সকাল। সুরা আল কালাম। নুন কসম ও কলমে তাদের লেখার আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নন, আর আপনার জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার, আর নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী। আপনি দেখবেন এবং তাদেরকেও দেখাবেন তোমাদের মধ্যে কে অস্থির। নিশ্চয়ই আপনার রব ভালোভাবে অবগত আছেন যে কে তার পথ থেকে বিভ্রান্ত, আর তিনি জানেন কে পথভ্রান্ত ও মিথ্যাচারীদের মানবেন না। তারা চায় আপনি নমনীয় হলেও তা হবে, আর অনুসরণ করবে না অধিক শপথকারী ও লাঞ্ছিতদের, নিন্দুক এবং চক্ষুষ, কল্যাণের বাধা দানকারী, সীমালঙ্ঘনকারী, গুনাহগার ও অভাবসম্পন্ন, তা ছাড়া ক্ষুধার্ত, ধনসম্পদ ও সন্তান সন্ততি অধিকারী। তার সামনে যখন আয়াত পাঠ করা হয় তখন বলে, এ তো পূর্বেকার আয়াত, পূর্বেকার কথা, এ তো পূর্বেকার কথা। তার নাকে দাগ লাগাবে। নিশ্চয়ই তাদের পরীক্ষা করেছি বাগানবাসীদের মতো যখন কসম করল যে তারা ফল পাড়বে, ইনশাল্লাহ বলেনি। অতঃপর বাগানে বিপর্যয় নামক আপনার রবের পক্ষ হতে তারা ছিল ঘুমে, ফলে সে বাগানটি এমন হলো যেমন শস্য কাটা ক্ষেত। ভোরে এক অন্যকে ডাকল, ফল আরোহণ করতে চাইলে বাগানে চলে আসলেন। অতঃপর তারা চলল চুপে চুপে কথা বলতে বলতে, আজ যেন কোনো মিসকিন প্রবেশ না করে। তারা প্রকৃতকালে শক্তি নিয়ে বের হলো। অতঃপর তারা যখন তা দেখল তখন বলল, আমরা দিশেহারা, বরং আমরা ভাগ্যহারা বঞ্চিত। শ্রেষ্ঠ লোকটি বলতে লাগল, আমি কি বলিনি কেন মহিমা ঘোষণা করে না? তারা বলল, আমরা রবের মহিমা ঘোষণা করেছি, আমরা জালিম ছিলাম। তারা একে অন্যের দোষারোপ করেছিল। তারা বলল, দুর্ভোগ আমাদের, আমরা সীমা লঙ্ঘনকারী ছিলাম। আশা যে আমাদের রব তার তাওবার পরিবর্তে কল্যাণ দিবেন, আমরা রবমুখী হলাম। এভাবেই শাস্তি হয়ে থাকে, পরকালের শাস্তি এর চেয়েও গুরুতর। যদি তারা জানত, নিশ্চয়ই মুত্তাকিদের জন্য তাদের রবের কাছে রয়েছে বিলাসী জান্নাত। আমি কি মুসলিমকে দোষীদের সমতুল্য মনে করব? কি হলো যে কেমন সিদ্ধান্ত নিচ্ছ? নাকি তোমাদের কিতাব আছে যাতে পড়বে যে তাতে তোমাদের পছন্দনীয় আছে? নাকি আমি তোমাদের সাথে প্রতিজ্ঞাবদ্ধ করেছি? কিয়ামত পর্যন্ত তোমাদের নিজেদের সিদ্ধান্তই তোমাদের জন্য। জিজ্ঞাসা করুন, এতে নেতাকে নাকি কোনো দেবদেবী আছে? তোমাদের উপাস্যদের হাজির করো যদি তোমরা সত্যবাদী হও। যে দিন পা খোলা হবে সিজদার জন্য, মানুষকে আহ্বান করা হবে কিন্তু সক্ষম হবে না, তাদের দৃষ্টি থাকবে অবনত হীনতাচ্ছন্ন, অথচ তাদেরকে সিজদার প্রতি ডাকা হয়েছিল যখন তারা নিরাপদ ছিল। অতঃপর আমাকেও এই বাণী অস্বীকারীকে আমার হস্তে ছেড়ে দিন, আমি তাদেরকে ধরব, তারা বুঝতেই পারবে না, অবকাশ দিব। নিশ্চয়ই আমার কৌশল খুবই মজবুত। আপনি কি তাদের কাছে প্রতিদান চান যে তারা দায়গ্রস্ত? তাদের কাছে গায়েবের জ্ঞান আছে যা তারা লিখে। অতঃপর আপনার রবের নির্দেশের অপেক্ষায় ধৈর্য।